প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। স্বল্প মূল্যে যে গরুগুলো আপনারা পাবেন, হলস্টেন ফ্রিজিয়ান এবং কিছু গরু দেখাবো আজকে আপনাদেরকে, অস্ট্রেলিয়ান ক্রস এবং দেশাল গরু।
করস।
তো এই গরুগুলো কালেকশন করেছে আমাদের সুপরিচিত একজন মুখ নাইম ভাই, তরুণ একজন ব্যবসায়ী, ওনার পৈতৃকভাবে এই ব্যবসা। তো চলুন কথা বলতে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ইনশাল্লাহ ভাই, দর্শকের দোয়ায় আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার? আচ্ছা আচ্ছা, তো কালেকশন গুলো করেন কত বছর থেকে গরুর সাথে জড়িত?
গরুর সাথে জড়িত আমার জন্মের পর থেকেই ভাই, বয়স থেকে দেখছি যে ব্যবসা করে দাদা বাবারা সবাই ব্যবসায়ী।
বাবা ব্যবসায়ী, দাদা করেছে।
হ্যাঁ, দাদারা বাবারা সবাই ব্যবসায়ী।
আচ্ছা, তাহলে তো সবাই একসাথে আছেন নাকি?
আমি আমি গরুর ভিতরে, হ্যাঁ সবাই একসাথে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে টোটাল বাচ্চা করস আর ফিজিয়ান মিলে আছে চোদ্দটা, আর দেশি বাচ্চা আছে দেশাল, যেগুলো আমাদের দেশাল গরু আছে আপনার ছয় পিস।
জি আচ্ছা, তাহলে বিশটা গরু দেখবো।
হ্যাঁ টোটাল
তো কথা বাড়াবো না, চলেন একটা একটা করে দেখি। কোনটা প্রথম? এটা। আচ্ছা, এটা একটা সাদা কালো গরু, ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ফিজিয়ান বাচ্চা। জি জি হ্যাঁ দেখান,
চূড়া থাকবে না, আমরা একটু দেখি। চূড়াটা নেই, মাথাটা ছোট্ট, দেখার মতো।
অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই, পা হাত পার মুখটা।
আচ্ছা, এই কোয়ালিটির বাচ্চাটা বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়স হয়েছে ভাই দশ মাস। হ্যাঁ প্লাস হবে, প্লাস মাইনাস হতে পারে ভাই বয়সটা, আসলে আমাদের কালেকশনের গরু বয়সটা প্লাস মাইনাস হইতে পারে।
দশ মাস। আচ্ছা আচ্ছা, এটা প্লাস মাইনাস হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটা এখন শুধুমাত্র ফ্যাটেনিং এর জন্য নিবে,
হ্যাঁ ফ্যাটেলিং এর জন্য নিতে পারে, অথবা প্রজেক্ট কোরবানিতেও এটা দুই বছর লালন পালন করার পর কোরবানির চিন্তা ভাই, কারণ হ্যাঁ ওটা পঁচিশ সাল, পঁচিশ সাল মানে ছাব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশে রেডি হতে পারে।
আর কোরবানিতে তো বের হবে না এখন। তাহলে পঁচিশ সাল, পঁচিশ ছাব্বিশ। আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে এই বাচ্চাগুলো অনেক ভালো মানের বাচ্চা তো, এগুলা বয়স কম কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, ঠিক আছে। কারণ
এখন এটা কেমন চাচ্ছেন আজকের হাটে?
এটার দাম আমি চাচ্ছি বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা।
হ্যাঁ দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা।
একটু বেশি হয়ে যাচ্ছে না? কম করে বলেন।
আসলে কি ভাই, যার গরু তার কাছে দাম বেশি হবে, আর যার গরু না আর একজনের গরু দিয়ে প্রোগ্রাম দেয় ওর কাছে দাম কম হবে ভাই। কারণ আমার এটা কালেকশনের গরু, ঠিক আছে। আমি বিক্রি প্রাইসটা দর্শকদের বলবো ছিয়াত্তর হাজার থেকে পাঁচশো টাকা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় বিক্রি প্রাইস।
ছিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এখন পর্যন্ত কেউ দাম বলেছে এটা?
এখন দাম বলতেছে ভাই সত্তর বাহাত্তর দাম বলতেছে, এখন কম বেশি বিক্রি করা, হ্যাঁ হ্যাঁ কম বেশি করে বিক্রি করবো।
তার মধ্যে কিছুটা কম বেশি করে বিক্রি করতে হবে, মানে আরো দেখতে চাচ্ছেন।
হ্যাঁ দেখতে চাচ্ছি অবশ্যই।
আচ্ছা, পাশেরটা একটু ছোট আকৃতি দেখছি, এটা কোন জাতের?
হ্যাঁ ছোট আকৃতির বাচ্চা, এটা ফিজিয়ান জাতেরই বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ না এটা করস, একদম একদম খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
এটার কি চূড়া আছে? ক্রস। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স হবে ছয় মাস ভাই, ছয় মাস।
ছয় মাস। এটা কত যাচ্ছেন আজকে হাটে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ চাচ্ছি, দরদাম করে বিক্রি করবো।
দরদাম করে বিক্রি করবেন।
জি জি এটা ফিজিয়ান জাতের বাচ্চা ভাই, ফিজিয়ান জাতের বাচ্চা।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাত? ফ্রিজিয়ান জাত। আচ্ছা আচ্ছা,
এটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ।
দর্শকদেরকে যদি দেখাই, কান মাথাগুলো দেখেন,
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক চিনে, আমার কথা হচ্ছে যারা গরু লালন পালন করে ভাই, ঠিক আছে, যারা গরু চিনে, ঠিক আছে, তাদেরকে কিছু বলতে হয় না।
দেখেই বুঝতে পারবে। এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
ছাপ্পান্ন। দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
কোনো দর্শক যদি আসি আমার কাছ থেকে ক্রয় করে, সেই ক্ষেত্রে আপনার দেখবেন যে কোন গরুর কোন দাম চাইলাম, ওই গরুটা যদি আমার কাছে থাকে ভাই, সেই দামের থেকে আরো পাঁচশো কম নেবো ভাই।
সেই দাম অনুযায়ী নেবে, পাঁচশো কম নেবেন,
আমার কথা হচ্ছে দাম কম চায় বেশি, আবার এখানে সরাসরি আসি বেশি দাম, প্রতারণা ওসব আমার কাছে নাই ভাই।
এই প্রতারণার সাথে যাবেন না।
এই প্রতারণা তারপর সিন্ডিকেট এগুলো আমার কাছে নাই ভাই।
আচ্ছা,
আমার কাছে সরাসরি দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ আসবে, সরাসরি গরু কিনবে, আমার কিনা দামের থেকে পাঁচশো এক হাজার লাভ হবে, আমি বিক্রি করে দেবো ভাই।
পাশেরটা দেখান, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া খরচ বাচ্চা ভাই।
Australian cross.
হ্যাঁ, অস্ট্রেলিয়ান খরচ।
আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়স হয়েছে ভাই ছয় সাত মাস, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া না ভাই, বিক্রি দাম একান্ন হাজার পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
একান্ন হাজার পাঁচশো টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আরো পাঁচশো কম হলেও বিক্রি করবো, একান্ন হাজার টাকা হলেও সেল করবো।
আচ্ছা, একান্ন নিচে দেওয়া যায় না?
হ্যাঁ, একান্ন হাজার টাকা দাম। না না না, সম্ভব না ভাই, আমি লাভই করি পাঁচশো এক হাজার, এটা পঞ্চাশের নিচে আমার দ্বারা সম্ভব না, কারণ আমার একান্ন হাজার টাকা হলে কিছু টাকা লাভ আছে।
সম্ভব না। আচ্ছা, আপনার এখানে যে এতগুলো গরু, গরুগুলো সামলাচ্ছে কারা? রাখাল আছেন আপনারা পারিবারিক সব লোকজন?
আমার এই পারিবারিক লোকজন আছে, আর পারিবারিক বলতে গেলে আমি আছি, আমার আব্বু আছে, ছোট ভাই আছে, তারপরে এতেও যদি না হয়, যেহেতু বিশটা বাইশটা গরু ভাই, দুই তিনটা লোক নিতে হয়।
আচ্ছা, তাহলে আলাদা লোক থাকে, তবে অন্যদের মতো অত খরচ হয় না।
হ্যাঁ, যখন যখন প্রয়োজন হয় তখন দুই তিনটা লোক আমরা নিয়ে দিই। না, অন্যদের মতন আমাদের এক্সেস খরচ নাই ভাই, আমাদের রানিং চলে আসে, রানিং সেল করে দিই ভাই।
আচ্ছা, পাশেরটা কি অবস্থা? এটা কি জাত?
এটা পিওর অস্ট্রেলিয়া খরচ বাচ্চা ভাই।
Australian cross.
হ্যাঁ, পিওর বাচ্চা।
বয়স কেমন এটার?
এটার বয়সটা হবে ভাই আট মাস, আট মাস বয়স।
আট মাস। আচ্ছা, কেমন দাম হলে দিবেন আজকে?
এটা আমি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে সেল করবো, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করতে পারে। আর আমার কথা হচ্ছে ইউটিউবে আমি যখন বলতেছি ছাপ্পান্ন হাজার পাঁচশো মানে ছাপ্পান্ন হাজার পাঁচশোই, এখানে আহমরি কোনো কিচ্ছু না।
ও আচ্ছা, মানে হাটে এটার দাম চাইবেন কত তাহলে?
পঁয়ষট্টি, এটার হাটের দাম চাওয়া পঁয়ষট্টি ভাই, হাটে চাওয়া পঁয়ষট্টি।
হাটের চাওয়া পঁয়ষট্টি। পাঁচশোটা দেখেন, এটা কি জাত?
এটার দাম, এটা ফিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতটুকু এগিয়েছে?
এটার বয়স হয়েছে ভাই দশের নিচে ভাই, বয়সটা দশের নিচে।
দশ, দশের নিচেই।
হ্যাঁ, দশের নিচে। এটা আমাদের কালেকশনের গরু আনুমানিক ধারণা ভাই, দশের নিচে বয়স।
আচ্ছা, আনুমানিক ধারণা।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ভাইজান আটান্ন হাজার পাঁচশো টাকা হলে সেল করবো, বিক্রি দাম ভাই।
চাওয়া না বিক্রি? আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, আটান্ন হাজার বিক্রি, পাঁচশো টাকা বিক্রি দাম। আমার কথা চাওয়া দাম সত্তর বাহাত্তর ভাই, চাওয়া দাম চাবো না, না চাইলে তো আমি পাঁচ পঁচাশিও যাইতে পারি।
চাইলে তো যাওয়া যাবে এটা।
আমার গরু আমি দাম চাবো, কারো ক্ষমতা নাই যে আমার কেউ কিছু বলতে পারবে।
না না, কেউ কিছু বলতে পারবে না তো,
কিন্তু আমার কথা হচ্ছে আমার দাম চাইলে হবে না ভাই, আমার সেল করতে হবে।
বিক্রি করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ব্যবসায়িক, আমার কথা হচ্ছে আমি মাল বিক্রি করতে পারলে আমার পাঁচশো লাভ হবে।
পাশেটা কি অবস্থা? এটা
আমি যত কমে দেওয়া যায় চেষ্টা করবো দেওয়ার। এটা এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই।
কোন জাত? কতটুকু বয়স হয়েছে?
এটার বয়সটা হয়েছে ভাই দশের নিচে বয়স,
দশ মাসের নিচেই।
দশ দশ প্লাস মাইনাস হতে পারে ভাই। লাভিটা দেখান দর্শকদের, এই গরুটা মানে এত গরু ঢুকাই গরু আটটিছে না, ঠিক আছে?
অনেক গরু নিয়ে আসছেন।
দেখেন, এই যে দেখেন লাভিটা দেখান দর্শকদের।
কত হলে দিবেন এটা?
এটা আমি পঁয়ষট্টি হাজার টাকা হলে সেল করবো, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পাশেরটা দেখান, এটা কি অবস্থা?
এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই।
এটা ক্রস।
হ্যাঁ, এটা করস বাচ্চা, খুব সুস্থ।
বয়স কেমন?
এ দুধ ছাড়ছে ভাই, বয়সটা খুবই কম, সাত আট মাস, কিন্তু গরুর গেট আপ দেখে মনে হচ্ছে কিন্তু দশ মাস পার হয়ে গেছে।
দুধ ছাড়ছে। কত এটার দাম?
এটার দাম ভাই আমার বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান কি জাতগত ভাবে লম্বা গরু
এখন জাতগতভাবে তো লম্বা ভাই, আমি এগুলো লালন পালনেও খুব ভালো, কারণ অন্যান্য গরুর থেকে আমি দেখছি কি নিজেদের আমরা ব্যবসার পাশাপাশি কিন্তু দুই চারটা করে গরু পালন করি, সেই ক্ষেত্রে আপনার ফিজিয়ানই রাখার চেষ্টা করি সবসময়, কারণ ফিজিয়ানটা খুব তাড়াতাড়ি বাড়ে ভাই।
পালন করেন? ফ্রিজিয়ানটা বেশি বাড়ে। আচ্ছা ভাই, মনে করেন আমি একজন নতুন খামারি, আপনার কাছে এই গরুটা আমি নিয়ে গেলাম, আপনার চাওয়া দামে নিয়ে গেলাম, আপনি পাঁচশো টাকা কম নিলেন তাও না, একই দামে।
ফিজিয়ান আর এই অস্ট্রেলিয়া এই দুটো জাত খুব তাড়াতাড়ি বাড়ে। হ্যাঁ। হ্যাঁ,
এই গরুটা আমি প্রতি মাসে খাওয়াবো, কি কি খাওয়াবো বলেন?
এটা খাওয়াবেন গুড়া গুড়ি, ধানের গুড়ি।
ধানের যে চিট চেলটা ওটা,
হ্যাঁ হ্যাঁ, ধানের গুড়ি মানে চাউল চাউল বের করার পর যে গরুর গুড়িটা হয় ওইটা, তারপর ধানের কুড়া মানে চাউল সহ ফিনিশিং করে, ঠিক আছে, অনেক খামারি ফিনিশিং করে।
হ্যাঁ হ্যাঁ ফিনিশিংটা।
তারপর গুমের ভুসি, তারপরে আপনি এটা দিন দুই কেজি করে খাবে ভাই।
আচ্ছা, কতটুকু দানাদার লাগবে এটার পেছনে? দুই কেজি খাবে?
হ্যাঁ, দিন দুই কেজি করে খাবে।
আচ্ছা, তাহলে একশো দশ টাকা ধরেন,
হ্যাঁ, একশো দশ টাকা দিন, একশো টাকা করে, দেড়শো টাকা করে খরচ আছে গরু।
দেড়শো টাকা খরচ আছে।
হ্যাঁ, এরকমই খরচ আছে।
আচ্ছা, তাহলে মাসে পাঁচ হাজার টাকা খরচ।
হ্যাঁ, তিন সাড়ে তিন হাজার টাকা এরকম।
ছয় মাস পালন করলাম, তিরিশ হাজার টাকা খরচ করলাম, নব্বই হাজার টাকা পড়লো।
হ্যাঁ, জি জি,
ছয় মাস পরে এটা কত বিক্রি করবো?
ইনশাল্লাহ লাখ পারে বিক্রি হবে ভাই।
এক লাখের উপর হবে।
হ্যাঁ, লাখ পারে বিক্রি হবে।
ছয় মাস রাখলে আমি বিশ হাজার টাকা লাভ আশা করতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা দেখেন, এটা কি অবস্থা?
এটা ভাই অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই, অস্ট্রেলিয়ান করস বাচ্চা।
অস্ট্রেলিয়ান ক্রস,
এটার বয়সটা দশের উপরে ভাই।
দশের উপরে।
হ্যাঁ, দশ প্লাস।
আচ্ছা আচ্ছা, কত দিবেন এটা?
এটা আমি খুবই কম দাম, বাষট্টি হাজার টাকা দাম।
বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা কেনাই কমে আছে, বিক্রিও কম দামে করবো, কারণ এটা মনে করেন ফ্রেম গেট আপ দেখেন, এটার দাম বিক্রির দাম বাষট্টি, এটা বাষট্টি চাইছি, এখানেও হালকা কিছু দরদাম আছে।
জি, দরদাম আছে, বড়, কিন্তু জাত মানে আগেরটা ভালো ছিল।
এটার থেকে কিন্তু এটা বড়। হ্যাঁ, এটা জাত মানে কিন্তু আগেরটা ভালো, কিন্তু কথা হচ্ছে যেটা যেমন সেটা তেমনই বলবো ভাই, সবগুলাই আমার।
আচ্ছা আচ্ছা, এবার আসেন আপনার কিছু ওই যে দেশি ক্রস গরু আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেশিগুলো দেখান।
অনেক ক্রেতা আপনার এখানে।
হ্যাঁ দেখান। হ্যাঁ, ক্রেতা তো আছে ভাই, গরু থাকলে।
আচ্ছা, এখানে কয়টা আছে ভাই?
এখানে দেশি বাচ্চা আছে ছয়টা ভাই।
ছয়টাই। বড়টা থেকে দেখি।
দেখান,
এটা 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 কোন বয়সের?
এটা আপনার পনেরো মাস বয়স হতে পারে।
পনেরো মাস।
হ্যাঁ, দাঁতে নাই, এখনো দাঁতে হয় না।
কোরবানিতে তো আসবে না, এটা
কোরবানিতে এখন আসবে কি না আসবে এটা আশা করা যায় আসবে না, কারণ পনেরো মাস বয়স একটা গরু।
আসবে না আশা করা যায়। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে ভাই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
বাহাত্তর।
আচ্ছা, এখন কি মাংসের ওজনে দেওয়া যাবে এটা?
মাংসের ওজনে দেওয়া যায় তাই ভাই, এটা এখনো দাঁতে নাই।
যাবে না, দাঁতে নাই।
না না, এটা এখনো অনেক বড় হবে ভাই, এটা আরো
মানে দেশাল হলে এখনো জাত আছে, এটা বড় হওয়ার মতো জায়গা আছে
বলতে গেলে ভাই এগুলা মনে করেন যে প্রজেক্টের জন্য, ঠিক আছে।
প্রজেক্টের জন্য।
এটা ছয় মাসের প্রজেক্ট কেউ করতে চায়, কেউ দশ মাসের প্রজেক্ট করে, তাদের জন্য এটা।
এটা কি অবস্থা বলেন?
এটা দেশাল গরু ভাই।
দেশাল। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ দেশাল, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন।
পঞ্চান্ন। এই লালটা কি? লালটা দেশাল।
লালটাও দেশাল ভাই, দেশাল।
এটা কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি দরদাম করে বিক্রি করবো, এগুলো সব দরদাম করা যাবে ভাই।
পঁয়ষট্টি। আর
তারপর এটা আছে, এটা দেশালের করস ভাই।
এই তিনটা খবর কি বলেন? দেশালের ক্রস।
মানে বলতে গেলে দেশালের পেটে আপনি মনে করেন যে করসের বীজ দেওয়া হওয়ার কারণে এই বাচ্চাটা হয়েছে, কারণ দেখেন দুধ নাই, দেশাল হলে চুট হয়তো ভাই।
আর চূড়া নাই, হ্যাঁ দেশাল, বাকিগুলো চূড়া আছে, এটা চূড়া নাই। কত এটার দাম?
এটার দাম বিক্রি দাম ভাই আটান্ন হাজার টাকা।
আটান্ন। এই দুইটা বলেন এবার
এটা ইয়া দেশাল ভাই, এটাও দুটাই দেশাল।
কত করে এই দুইটা?
দুটা চাওয়া দাম এক লক্ষ তিরিশ, এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
ষাট হাজার করে।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
নাই ভাই, বিষয় হচ্ছে যে এই যে দামটা চাইলেন, এ ধরনের গরুগুলো আমরা দেখলাম, এসে দেখে শুনে তো নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে নিবে। আমার কথা হচ্ছে গরু যদি এগুলাই থাকে এগুলা নিতে পারবে।
জি,
আর অথচ আমার বাসায় মনে করেন যে রেগুলার কালেকশন হয় ভাই, প্রত্যেক সপ্তাহে মনে করেন বিশ পঁচিশ তিরিশটা করে মনে করেন যে গরু আমার প্রত্যেক সপ্তাহে আপার ডাবল আপার টিপার হয়, ঠিক আছে।
বাসাতে থাকে।
সেক্ষেত্রে আমার কথা হচ্ছে ভাই, গরু আমার কাছে থাকলে সরাসরি আসতে হবে, আমি ভিডিও কলে গরু বিক্রি করি না।
তো দর্শক
অনেক আছে ভিডিও কলে দেখে দেখে বায়না করে গরু পুষাই দিতে পারে, ক্যাশ অন ডেলিভারিতেও আমি বিক্রি করি না।
চলবে না,
না না, আমার কাছে কিছু চলবে না, ক্যাশ অন ডেলিভারিতে চলবে না। কোনো দর্শক যদি সরাসরি আসতে চায় ভাই, আমার কথা সরাসরি এসে দরদাম করে নিবে, হ্যাঁ দেখে নিতে হবে সরাসরি।
জি দেখে নেন। আর
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনি গরু কিনতে আসবেন, গরুটা সুস্থ আছে কিনা সব মানে ডিফেক্ট আছে, এটা যদি এসে দেখি না কিনেন, আপনি গরুর খামারে আসার দরকার কি?
তাহলে কি লাভ করলেন বলেন?
মানে গরুর খামারে যারা আসবে তারা সরাসরি পরিশ্রম দিতে হবে ভাই, পরিশ্রম ছাড়া গরু খামারে এসে তাদের কোনো লাভ নাই।
পরিশ্রম দেওয়া লাগবে। তো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন,
গরু কিনে নিয়ে আসবেন, ফেলা দিবেন, ফেলায় রাখবেন, গরুতে লাভ হবে না, পরবর্তীতে ব্যবসায়ীকে গালি দিবেন, ওই ব্যবসায়ী ভালো না।
হবে না, ওইটা হবে না।
ভাই গরুতে কিনতে হলে গরুর পরিশ্রম করতে হবে। ফোনে কথা বলবো, টাকা মারি দিবেন, আপনি গরু পোষাই দেবো, গরু দুই রকম হবি জিনিসটা, ওই জিনিসের থেকে আমি দূরে থাকি ভাই।
আপনারও তো ব্যবসা আছে তাই না?
আমার নিজের ব্যবসা, আমার রেগুলার বিক্রি হয় ভাই, ওইটাই কথা।
তাহলে আপনি সময় দেবেন কিভাবে ওদিকে?
আমার কথা হচ্ছে আমার কাছ থেকে মাল নিলে সরাসরি এসে দেখতে, হ্যাঁ সরাসরি দেখতে হবে।
আসে দেখে নেন। তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন।